চৌঠা ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে আসছেন শোনা যাচ্ছে এবং একাধিক প্রকল্পের শিলান্যাস করবেন এও শোনা যাচ্ছে। কিন্তু শক্তিপুর থানার রামনগর ঘাট চাঁদপাড়া পর্যন্ত যাতায়াতের যে রাস্তার বেহাল দশা রয়েছে এবং যে কঙ্কালসার অবস্থা রয়েছে, সাধারণ মানুষের জন্য মরণ ফাঁদে পরিণত হয়েছে। রামনগর ঘাট থেকে চাঁদপাড়া পর্যন্ত এই রাস্তার শিলান্যাস আদেও হচ্ছে কিনা, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। এই রাস্তা দিয়ে রোজই সরকারি আধিকারিক থেকে জনপ্রতিনিধিরা চোখে কালো চশমা পরে যাতায়াত করেন, আর এই ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়ে প্রত্যেক দিনই যাতায়াত করতে হচ্ছে যানবাহন থেকে সাধারণ মানুষকে। প্রতিদিনই রামনগর ঘাট থেকে চাঁদপাড়া পর্যন্ত এই বেহাল কঙ্কালসার রাস্তায় ছোটখাটো দুর্ঘটনা হয়েই থাকছে। গত বেশ কয়েক মাস আগে এই রাস্তার বেহাল দশার খবর আমাদের চ্যানেলে সম্প্রচার হওয়ার পর কিছুটা মেরামতির কাজ করলেও আশ্বাস দেওয়া হয় যে বর্ষা পার হলে এই রাস্তা মেরামতির কাজ আবারও শুরু হবে। আজও এলাকার সাধারণ মানুষ দিন গুনছে কবে এই বেহাল রাস্তা যাতায়াতের পক্ষে যোগ্য হবে। এই বেহাল রাস্তা ঘিরে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার সাধারণ মানুষজন থেকে শুরু করে যানবাহন চালকেরা। চলুন শুনে নেওয়া যাক রাস্তার যানবাহন চালক এবং এলাকার সাধারণ মানুষ এই রাস্তা নিয়ে কে কি বলছেন।
গতকাল চৌঠা ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে আসছেন, শোনা যাচ্ছে নাকি একাধিক প্রকল্পের শিলান্যাস হবে। আদৌ কি রামনগর ঘাট থেকে বহরমপুর যাওয়ার যে মেন রাস্তা RBCK রোড, এই রাস্তার বেহাল দশা, এই রাস্তা মেরামত করার জন্য কি শিলান্যাস হচ্ছে কালকে? প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ করছে। এই রাস্তা নিয়ে সাধারণ মানুষ তীব্র ক্ষোভ প্রকাশ করছে। এলাকার সাধারণ মানুষ, অটো চালক থেকে শুরু করে, এবং তারা কি বলছেন চলুন একবার শুনে নেওয়া যাক।
রাস্তার জন্য সব মানুষ অ- অসুস্থ হয়ে যাচ্ছে, গাড়ি সব ভেঙে যাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে স্টেপ নেওয়া দরকার গভর্নমেন্টকে।
কত কষ্ট হচ্ছে গাড়িতে যেতে?
আমার যেমন নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা।
কালকে মুর্শিদাবাদের মুখ্যমন্ত্রী আসছে, কি দাবি জানাচ্ছে?
আরে দাবি কে জানাবে? ওর কাছে গিয়ে, ওর কাছে দাবি জানানো মানে হাজতে ঢুকানো।
রাস্তাটা হলে পাবলিকের, প্রতিটা পাবলিকের ভালো হবে, সেই জন্য রাস্তাটা বড় করার খুবই প্রয়োজন, খুব প্রয়োজন। মানে নাট ঢিলা হয়ে গেছে শরীরের, এত রাস্তা খারাপ।
গাড়ি তো আমাদের ভেঙে চুরে সব শেষ হয়ে যাচ্ছে। রাস্তার অবস্থা এতই খারাপ যে কোনো গাড়ি ভালো মালপত্র নিয়ে যেতে গাড়ি পাল্টি খাওয়ার মতন ব্যাপার, খুব কষ্ট হয় গাড়ি নিতে। প্রশাসনের কাছে একটাই আবেদন আমাদের কাছে যে আমরা রাস্তাটা যেন একটু যেগুলো পুরো ঠিক না করতে পারে, যেগুলো খারাপ আছে একদম, সেগুলো যেন একটু একটু ঠিক করে দেয়, তাতে আমরা অনেক খুশি।
বহুত কষ্টে চলছে আমাদের গাড়িগুলো। গাড়িগুলো এত ক্ষয়ক্ষতি হচ্ছে যে মানে ইনকামের থেকে খরচা বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, মুর্শিদাবাদের মধ্যে সব থেকে এই রাস্তাটাই খারাপ।
এই রাস্তাটা একটু খুব খারাপ, আমরা হেঁটে হেঁটে স্কুল যাচ্ছি। এখন আগে সাইকেলে গেতাম, এখন রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে।
এই এই স্কুল যাওয়ার সময় খুব অসুবিধা হচ্ছে, চোখে ধুলো পড়ছে, বালি, তাতে দেখতে অসুবিধা হচ্ছে, এই স্কুলে লেট হয়ে যাচ্ছে অনেক সময়।
রাস্তার তো বেহাল দশা, কিভাবে চালাচ্ছেন গাড়ি?
খুব কষ্ট করে, খুব অসুবিধা হয়েছে গাড়ি চালাতে, প্যাসেঞ্জারদেরও অসুবিধা, আমাদেরও অসুবিধা।
দু হাজার বারো থেকে তেরো সালে রাস্তাটা হয়েছে, তো এই রাস্তার এমন অবস্থা যে কিভাবে আর যে কোনো গাড়ি গেলে উল্টে পড়ে যাচ্ছে, এমন অবস্থা। একটা ইঞ্জিনিয়ার সাহেব আইসি, সে কোনো রকম ইট মিট গজিয়ে দিয়ে চলে গেছে, তার বিল বানিয়ে চলে গেছে। হ্যাঁ, একটা গাড়ি গাড়ি গিয়ে উল্টে গেছি, টোটো লেগে উল্টে গেছি, স্কুলে যা ভিড় যাতায়াত, কোনো রকমভাবে ভালোভাবে যাওয়া হচ্ছে না, রাস্তার হাল খুবই খারাপ।
দেখুন, আমরা মুর্শিদাবাদ জেলায় একটা পিছিয়ে পড়া জেলায় আমরা বাস করছি। আমাদের রামনগর ঘাট থেকে উত্তরপাড়ার মোড় পর্যন্ত যে রাস্তাটা আছে, উত্তরপাড়ার মোড়ের পর যেটা কিছুটা রাস্তা হয়েছে, বাকি অংশটা আমরা এখানে মনে হয় যেন বাড়তো। আমাদের তো এখানে এখানে আমরা যে মানুষ বাস করি সেটা মনে হয় যেন আমাদের যারা এমএলএ আছে, আমাদের যারা এমপি আছে, বা আমাদের এখানে বহু লোকের বসবাস, আর বহু শিক্ষিত ছেলে এই এই এলাকা থেকে উঠে গিয়েছে, বহু জায়গায় তারা পৌঁছেছে। কিন্তু সমস্যা আমাদের একটাই জিনিস কি, আমি প্রতিদিনই বহরমপুর যাই, কিন্তু আমাকে অন্য রাস্তা অবলম্বন করতে হয়। এই রাস্তাটা আমাদের খুব সেফটি রাস্তা। আমাদের এই রাস্তার মধ্যে দিয়ে আমাদের বাজারসহ স্টেশন আছে, আমাদের বহরমপুর যায় ছেলেরা, স্টেশনের মাধ্যমে সালার যায়, কলেজ যায়। কলেজ যাওয়ার যে পরিস্থিতি, কেউ যে সাইকেলে যাবে, কেউ মোটর সাইকেলে যাবে, গাড়ি ঘোড়া তো চলার উপায় নাই। প্রায় দিনই আমাদের এই রাস্তার উপর অ্যাক্সিডেন্ট একটা ঘটেই থাকে, প্রায় দিনই, একটা কেন বহু জায়গায় ঘটে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মুর্শিদাবাদ জেলায় আগামীকাল আসছেন, ওনার কাছে আপনার মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে আমার বিশেষ ব্যক্তিগত দিক দিয়ে আমার বিশেষ বার্তা, বা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমার বিশেষ বার্তা, যে এই রাস্তাটা রামনগর ঘাট পর্যন্ত যে রাস্তাটা এত খারাপ, দীর্ঘদিন ধরে কোনো কাজ হয় না। কোনো সময় একটু বর্ষার সময় একটু আসে, বর্ষার সময় দুই একটু পটিং টটিং মেরে দেয়, মেরে তারপরে আর কোনো কাজ করে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার পক্ষ থেকে বিশেষ একটা অনুরোধ, আপনি যেন দয়া করে এই রাস্তাটার উপর একটু নজর দিন।
দাবি বলতে গেলে এটা তো একদিনের দাবি না, এটা হচ্ছে আমরা যে যেখানে বসবাস করি দুই নদীর মাঝখানে দ্বীপ দ্বীপ এলাকা, এখানে সেরকম যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। যোগাযোগের একটাই সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে বহরমপুর থেকে রামনগর ঘাট, এই যে RBCK রোড, এটাই হচ্ছে আমাদের মূল যোগাযোগ যোগাযোগের মাধ্যম। এই রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ আছে। এখানে সমস্ত প্রশাসনিকভাবে, তারপরে দিদিকে বলতে নাম্বার করে, তারপরে এখানে যারা জনপ্রতিনিধি আছেন প্রত্যেককেই বলা হয়েছে, এতবার বলা হয়েছে যে তারা হয়তো শুদ্ধ বিরক্ত বোধ করবে, কিন্তু দুর্ভাগ্য এখানে কোনো জনপ্রতিনিধি এখনো এই রাস্তাটা নিয়ে সেভাবে সোচ্চার নেই এবং রাস্তাটা দীর্ঘদিন ধরে এই যে বেহাল দশা, একটা রুগী যারা এখান থেকে যায়, যে প্রথমে বললাম যে এটা মেন রাস্তা, তো একজন বহরমপুর যেতে গেলে এখন তিন ঘন্টা টাইম লাগে। এখানে যারা আমরা ব্যবসা বা বিভিন্ন রকম কাজকর্ম করি, তাদের মাল এখন আমাদের এখানে আসতে চাইছে না। কোনো মহাজনই এই এলাকায় মাল পাঠাতে চাইছে না, কারণ তাদের যে এই যে রাস্তা, রাস্তার বেহাল দশা, সেই কারণে।
হ্যাঁ, আমরা দেখলাম তো উনি হেলিকপ্টারে ঘুরবেন। উনি যদি কলকাতা থেকে আমাদের জাতীয় রাস্তা রাজ্য সড়ক দিয়ে যেতেন তাহলে বুঝতে পারতেন যে কতখানি সময় লাগে এবং শারীরিক পরিশ্রমটা কীরকম হয়। আমরা দেখি এখানে আমরা আমাদের জন্ম একষট্টি বছর বয়সে আমরা দেখে নিই যে পাকা রাস্তার ওপরে ইট পড়ে এবং প্রতিনিয়ত বাচ্চাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। আমরা পঞ্চায়েত থেকে বলে এই যে ইটগুলা দেখতে পাওয়া যাচ্ছে, পঞ্চায়েতে বলে ইট দিয়ে আমরা করেছিলাম, পরে ইট দিয়ে গ্যাটিস দিয়েছে। এখানে প্রতিনিয়ত বাচ্চার গাড়ি, টোটো, আর যে টোটো নিয়ে গর্ব করছে মমতা ব্যানার্জি যে ট্যাক্স নিতে হবে, সে টোটোওয়ালাদের বেহাল অবস্থা এই রাস্তার উপরে। এখানে বিডিও অফিস, এখানে স্বাস্থ্যকেন্দ্র, এখানে প্রতিদিন অন্ততপক্ষে পঞ্চাশ বার অ্যাম্বুলেন্স যাতায়াত করে, অনেক আধিকারিকরা গাড়ি যায়, তাদের কোনো কর্ণগোচর নেই, কিন্তু অসুবিধা হয়। ওষুধে মাদে নিয়ে যখন টোটো যায়, অ্যাম্বুলেন্স যায়, বাচ্চারা নার্সারি স্কুলে যায়, তারা যে কোনো টাইমে বিপদগ্রস্ত হয়। আমরা তাদের সহযোগিতা করে হসপিটালে পাঠাই। আমরা চাইবো উন্নয়নের প্রতিশ্রুতি না দিয়ে গোটা রাজ্যের বা আমাদের রামনগর টু বহরমপুর যে আরবিকেসি রোড জাতীয় সড়ক, এটাকে মিডিয়ে মেরামত। আমরা বোর্ডগুলায় দেখতে পাই this is road by maintenance by P W D, কিন্তু গোটায় this is road তো আজকে একটু সরকার করে না। ট্যাক্স উঠে, টোটো টাকা ওঠে, গাড়ির টাকা ওঠে, তেল খরচ উঠে, গ্যাস থেকে ট্যাক্স নেওয়া হয়, জিএসটি নেওয়া হয়, কিন্তু আস্তায় মেরামত হয় না। আমরা চাইবো দ্রুত এই রাজ্য সড়ক মেরামত হোক। মিথ্যা কথা বলে বাংলাকে গরম করে কোনো লাভ হবে না। সেই কারণে আজকে বাংলা বাঁচাও, জনগণের স্বার্থ রক্ষার স্বার্থে রাজ্য সরকারকে ইমিডিয়েট সমস্ত রাস্তায় মেরামত করতে হবে এবং বাবলা নদীর উপরে ব্রিজের ব্যবস্থা করতে হবে।